শেখ হাসিনাকে আসলে পালিয়ে যেতে দেওয়া এই দেশ থেকে দেশের জনগণ খুবই মর্মাহত হয়েছে। পালিয়ে যেতে দেওয়া উচিত ছিল না, কারণ তাকে বাংলাদেশে তখনই বিচার করার মতো অবস্থা ছিল এবং বাংলাদেশে তার বিচার হবেই, তাদের বিচার হতেই হবে এবং শেখ হাসিনাকে ফাঁসিতে ঝুলতে হবে। এই গণতন্ত্রকে হত্যা করেছে, তিনি মানুষকে হত্যা করেছে, তিনি ছাত্র জনতা জনতাকে হত্যা করেছে। সুতরাং তাকে এই বিচারের সম্মুখীন হতেই হবে এবং আওয়ামী লীগকে বিচারের সম্মুখীন হতে হবে। জনতার আদালতে আওয়ামী লীগ চিরতরে নিষিদ্ধ হবেই ইনশাল্লাহ। আজকে বেগম khaleda jiya, আমরা মনে করি যে আল্লাহর অশেষ রহমতে বেগম খালেদা জিয়াকে আল্লাহ সুস্থ রেখেছেন এবং বেগম khaleda jiya আগামী দিনের প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশের মানুষ দেখতে চায় এবং bnp র সমস্ত নেতাকর্মীরা বেগম খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী দেখতে চায়। আমরা সর্বপ্রথম যেটা চাচ্ছি সেটা হচ্ছে বাংলাদেশে যে গণতন্ত্র দরকার এবং ভোটের অধিকার মানুষকে ফিরিয়ে দেওয়ার জন্যেই আমরা এটা সর্বপ্রথম চাচ্ছি। ভোটাধিকারের জন্যেই আমরা আমাদের বহু নেতাকর্মী, bnp র অন্ততপক্ষে কয়েক হাজার নেতাকর্মী জীবন দিয়েছে। শুধু bnp র স্ট্যান্ড তারেক রহমান, আমাদের তারেক রহমান সাহেব বলেছে যে আগে সংসদ নির্বাচন হতে হবে, সংসদ নির্বাচনের পরে সমস্ত স্থানীয় সরকার নির্বাচন হবে। এবং বেগম khaleda jiya, আপনাকে ইতিমধ্যেই আমি বলেছি যে বেগম khaleda jiya এই দেশে গণতন্ত্র ফিরিয়ে এনেছিল এবং দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করে, এরশাদ বিরোধী আন্দোলন সংগ্রাম করে তিনি আপোষহীন নেত্রী হিসাবে বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে দিয়েছিল। আবারও তিনি বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে দেবে, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেবে, বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্যেই আজকে বেগম khaleda jiya, আমরা মনে করি যে আল্লাহর অশেষ রহমতে বেগম খালেদা জিয়াকে আল্লাহ সুস্থ রেখেছেন এবং বেগম khaleda jiya আগামী দিনের প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশের মানুষ দেখতে চায় এবং bnp র সমস্ত নেতাকর্মীরা বেগম খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী দেখতে চায়।
আপনারা হয়তোবা অনলাইনে আপনারা দেখেছেন যে বেশ কিছু দল বলার চেষ্টা করছে যে শেখ হাসিনার বিচার বা আওয়ামী লীগের নিষিদ্ধ না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না বা হতে দেওয়া হবে না, এই ধরনের কথা বলা হচ্ছে। আসলে আপনারাও কি আওয়ামী লীগকে নিষিদ্ধ চাচ্ছেন বা আসলে আপনারা কি চাচ্ছেন এই বিষয়ে যদি একটু ক্লিয়ার করতেন।
আমরা সর্বপ্রথম যেটা চাচ্ছি সেটা হচ্ছে বাংলাদেশে যে গণতন্ত্র দরকার এবং ভোটের অধিকার মানুষকে ফিরিয়ে দেওয়ার জন্যেই আমরা এটা সর্বপ্রথম চাচ্ছি। ভোটাধিকারের জন্যেই আমরা আমাদের বহু নেতাকর্মী, bnp র অন্ততপক্ষে কয়েক হাজার নেতাকর্মী জীবন দিয়েছে। সুতরাং সেই ভোটের অধিকার আগে ফিরিয়ে দিতে চাই এবং ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার পরে সংস্কার এবং আইন কিন্তু চলমান। আইন শেখ হাসিনার বিরুদ্ধে আমাদের কোনো কিছু আমাদের কোনো কিছু বলার থাকলে আইনগতভাবে আমরা চেয়েছি, আমরা চেয়েছি যে বাংলাদেশের মানুষ ভোটের মধ্য দিয়ে শেখ হাসিনাকে প্রত্যাখ্যান করবে এবং আওয়ামী লীগকে, অনেকেই বলে থাকেন যে আওয়ামী লীগের সংগঠন নিষিদ্ধ করার, আওয়ামী লীগের সংগঠন bnp র নিষিদ্ধ করার কোনো কিছু নাই। আইনগতভাবে তারা কি হবে সেটা পরের বিষয়, কিন্তু জনগণ যদি তাদেরকে প্রত্যাখ্যান করে এবং জনগণ যদি চায় যে আওয়ামী লীগ এই দেশের রাজনীতি করতে পারবে না, সেটাই আইন হিসাবে বাংলাদেশে থাকবে।
আপনারা কি চাচ্ছেন যে এই যে দুই হাজার মানুষ হচ্ছে হত্যা, জুলাই যে গণ অভ্যুত্থান এবং সেই সাথে তিরিশ হাজার আমরা দেখেছি যে আহত হয়েছে, কেউ চক্ষু হারিয়েছে সারা জীবনের জন্য, পঙ্গু হয়ে গেছে সারা জীবনের জন্য, এই যে এত আত্মত্যাগ, এই আত্মত্যাগকে আপনারা কিভাবে দেখছেন? আপনারা আসলে কি আওয়ামী লীগের সঠিক বিচারটা চাচ্ছেন কিনা, এটা নিয়েও কিন্তু অনেক ধরনের প্রশ্ন আছে।
এই প্রশ্ন থাকার কোনো ব্যাপারই নাই, কেননা যে বাংলাদেশের জনগণ bnp র সাথে আছে, আর bnp র সাথে আছে বলেই সেই যারা ভোট দিয়ে নির্বাচিত সরকার গঠন করবে এবং আওয়ামী লীগের রাজনীতি চিরতরে বাংলাদেশের লোকজন চাচ্ছে না, এর কারণেই আওয়ামী লীগের রাজনীতি আগামীতে ইনশাল্লাহ বন্ধ হয়ে যাবে, এটাই আমরা জানি।
আপনারা কি শেখ হাসিনার তিনি যে এই হত্যাকাণ্ডের যে নেতৃত্ব দিয়েছে তার তার জন্য আসলে আপনাদের কি?
আমরা শেখ হাসিনার বিচার তো চাই, আমরা আর একটা কথা বলতে চাই।